ঢাকা কেন্দ্রীয় কারাগারে কেরানীগঞ্জ সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও জুলাই আন্দোলনে জামাতের বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধা সাইদুর রহমান সুজনের মৃত্যু নিয়ে রহস্য ক্রমেই ঘনীভূত হচ্ছে। জনমনে বাড়ছে ক্ষোভ। কারা কর্তৃপক্ষ এই মৃত্যুকে আত্মহত্যা হিসাবে ব্যাখ্যা দিলেও রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে দেখছেন জাকার্তা মেথডের পারফেক্ট এক্সিকিউশন হিসাবে, যার পেছনে রয়েছে জামাত জঙ্গি মদতপুষ্ট রাষ্ট্রীয় কাঠামো। কারাগারে সুজনের সাথে ছিলেন এমন একজন যিনি জামিনে মুক্ত আছেন। তিনি জানিয়েছেন, এত নিচু জানালার গ্রিলের সঙ্গে গামছা দিয়ে গলায় ফাঁস দিয়ে কোনো পূর্ণবয়স্ক মানুষ কেন, একজন কিশোরের পক্ষেও ঝুলে পড়া সম্ভব না। সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাইদুর রহমান সুজন ৫ আগস্টের রাজনৈতিক সংকটের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সরকার পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতারা যখন দেশ ত্যাগে ব্যস্ত, তখন সুজন এলাকায় রয়ে যান। তিনি নিজের লাইসেন্সকৃত বৈধ অস্ত্র হাতে জামাত শিবির ও জঙ্গিদের প্রতিরোধে প্রকাশ্যে নেতৃত্ব দেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপকভাবে প্রশংসিত হয়। দেশ রক্ষায় এমন অবস্থান সকলেই প্রত্যাশা করেন। জুলাই বিপ্লবের সময়কার যেসব দৃশ্য জনগণের মনে দাগ কেটেছিল, তার একটি ছিল সুজনের হাতে লাইসেন্স করা শটগান নিয়ে স্থানীয় শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো। সে সময় আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা প্রাণ রক্ষায় ভারত ও অন্যান্য দেশে সরে গেলেও তিনি রয়ে যান মাঠে। পরবর্তীতে জানুয়ারি মাসে রাজধানীর উত্তরায় একটি বাড়ি থেকে ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার হন তিনি। তার বিরুদ্ধে ১৫টির বেশি মামলা ছিল, যার মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাও রয়েছে। সুজনের মৃত্যু কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি কি রাষ্ট্র ও প্রশাসনের ছত্রছায়ায় প্রতিরোধকারীদের দমননীতির প্রকাশ? কারণ একদিকে রাষ্ট্রীয় প্রশাসন এই মৃত্যুতে নির্লিপ্ত, অপরদিকে সরকারি ঘরানার মিডিয়াগুলো ঘটনাটিকে আত্মহত্যা বলে চালাতে ব্যস্ত। জাকার্তা মেথডে হত্যার নমুনা দেশে কিছুদিন আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন আজিজুর রহমান আসাদ। জাকার্তা মেথডে হত্যার নমুনা দেখা যাচ্ছে বাংলাদেশে। Jakarta Method বলতে বোঝানো হয় রাষ্ট্রীয় কাঠামো ব্যবহার করে প্রতিপক্ষ, বিপ্লবী বা প্রতিবাদীদের বিচার বহির্ভূত হত্যার কৌশল। এই পদ্ধতির উৎপত্তি ইন্দোনেশিয়ায়, কিন্তু পরবর্তীতে বিভিন্ন দেশে একে ব্যবহারের নজির দেখা গেছে। তবে এই প্রথম নয়, গত কয়েক মাসেই আওয়ামী লীগ সংশ্লিষ্ট অন্তত ২৪ জন নেতাকর্মীর কারাগারে মৃত্যু হয়েছে, যার বেশিরভাগই হৃদরোগ বা আত্মহত্যা হিসাবে চালিয়ে দেওয়া হয়। কোনো ঘটনারই পূর্ণ তদন্ত প্রকাশ হয়নি। এই পরিস্থিতিতে মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করলেও সরকার পক্ষ থেকে এখনও কোনো জবাব আসেনি। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, জাকার্তা মেথডের পারফেক্ট এক্সিকিউশন করছে জামাত ও জঙ্গি নিয়ন্ত্রিত state organ. Awami লীগের কারাবন্দী অনেক নেতাকর্মীকেই কারা অভ্যন্তরে হত্যা করা হয়েছে, সম্ভবত সামনে আরও হবে। সমস্যা হচ্ছে এই জঙ্গি জামাত ব্যাকট সুশীল গভর্নমেন্টই আবার মানবাধিকারের সবক দেবে।